Welcome back to my channel Tapasi's World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আমি বড়ি ভেজেছি, বেগুন ভেজেছি, ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে, একটা নিরামিষ ঝোল হবে। এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর আমি পাঁপড় ভেজেছি, আলু ভাজাও হয়ে গেছে, পাঁপড় ভেজেছি। আর ভেন্ডি আলু চচ্চড়ি হবে পোস্ত দিয়ে। এখন ডাঁটা আলুর ঝোলটা করে নিই। এই যে বড়ি ভাজা, বেগুন ভাজা। আমার রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, আলু ভাজা হয়েছে, ভেন্ডি আলু, পোস্ত, পাঁপড় ভাজা, ডাঁটা আলু, বড়ি, বেগুন দিয়ে একটা নিরামিষ ঝোল, কুলের চাটনি আর ডিমের ঝোল। ডিমটা সরানো আছে, কারণ আমার শাশুড়ি মা নিরামিষ খায় তো, ওই জন্য। পরিষ্কার করি। তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। আমার সেদিনকে তো আমার হাজব্যান্ডের সাথে পরিচয় হয়নি, আজকে পরিচয় করে দিই। এই যে আমার হাজব্যান্ড, বাড়ি ছিল না, পুলিশের চাকরি করে তো, বাইরে ছিল, ওই জন্য আজকে দেখিয়ে দিলাম। আর আজকে সন্ধ্যে দিয়েছি, সন্ধ্যের পরে আমার কোনো কাজ নেই। সন্ধ্যে দেওয়ার পরে আমার জাও চা করে দিয়েছে, আর জায়েরই রান্না, ওই জন্য আমার কোনো সেমন কাজ নেই। আমি ব্লগটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।